আমাদেরকে চরিত্র গুণে চরিত্রায়িত হওয়া লাগবে। মৌমাছির চরিত্রের চমৎকার আর একটা দিক হলো, মৌমাছি বড় পরিশ্রমী প্রাণী। তাদের মতো পরিশ্রম আমরাও করতে হবে। ছোটকালে বই পড়েছেন, মৌমাছিকে লক্ষ্য করে কবি লিখেছে, কি লিখেছে? মৌমাছি মৌমাছি কোথা যাও নাসি নাসি, দাঁড়াও না একবার ভাই। মৌমাছি জবাব দেয়, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নেই। কি চমৎকার কথা। ওই যে কার্ল ভন ফ্রিক্স, উনার গবেষণা আমি দেখলাম, একটা মৌমাছি যখন সে ওড়ে ঘন্টায় পনেরো কিলোমিটার গতিতে সে লাগাতার ছয় মাইল উঠতে থাকে, লাগাতার ছয় মাইল উঠতে থাকে। পরিশ্রম কাকে বলে? এবং এই ছয় মাইল উড়ে যখন সে বাসায় ফিরে আসে, ওই সময় সে পঞ্চাশ থেকে একশোটা ফুলের মাঝে ঢু মারে। দেখেন কত ধৈর্য, ধৈর্য কাকে বলে। পঞ্চাশ থেকে একশোটা ফুলে বসা, কোথাও মধু পায়, কোথাও মধু পায় না। সকল ফুলে সব সময় মধু থাকে না, কিন্তু ধৈর্য হারা হয় না, চেষ্টা চালাইতে থাকে। দাঁড়াও দাঁড়াও, মৌমাছি কয় দাঁড়ানোর সময় নাই, কাজে ব্যস্ত আছি। কিন্তু আমরা যারা মানুষ, আমরা কতটা অলস সময় পার করি। একদিনে বারো ঘন্টা ঘুমায় এমন লোক আছে না নাই? সারা রাত ঘুমায়, ফজরের নামাজ পড়ে রেস্ট নেয়, কারণ ঘুমাইতে ঘুমাইতে কাইল হইয়া গেছে, তাই ফজর পড়ে কি করতেছে? বিশ্রাম নিতেছে। নাস্তা খাইয়া আরেকবার ঘুমাইতে চায়। সুযোগ পাইলে সারাদিন কুম্ভকর্ণের মতো ঘুমায় থাকে। রাস্তার মোড়ে দেখবেন রিক্সাওয়ালা গল্প করছে, রাজনৈতিক আলাপ উঠছে, আর আপনি গিয়ে বলেন এই খালি যাবেন, আস্তে করে মুখ দিয়ে কয় না এখন না পরে, তার গল্প এখনো শেষ হয় নাই, ঘরে ভাতের চাল নাই, বেটা রাজনীতি করতেছে। আমার বন্ধু, আমরা এত অলস সময় কাটাই। গ্রামের প্রায় চা দোকানে গেলে দেখবেন দল বেঁধে মানুষ আসর থেকে মাগরিব পর্যন্ত গল্প করতে করতে দেড় ঘন্টা দুই ঘন্টা কাটাইয়া দিছে। সকালও গল্প করে, দুপুরও গল্প করে, রাতেও গল্প করে, রাতের বারোটা পর্যন্ত চা দোকান খোলা থাকে, এমন চা দোকানও আছে না নাই? এলাকার সংসদ ভবন, ঠিক না? ওই চা দোকান হচ্ছে এলাকার সংসদ ভবন। এমন কোন আইন বিচার নাই যেটা এখানে ওঠে না।
কত অলস সময়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ আপনার কর্মে আপনার সম্পদ, আপনার কর্মে আপনার ভবিষ্যৎ। যে যত পরিশ্রমী হবে আল্লাহ তার উপর তত খুশি হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহকে মানুষকে আমি পরিশ্রম করার জন্য বানাইছি। পরিশ্রমে ধন আনে, পূর্ণে আনে সুখ, সোজা কথা। মৌমাছি থেকে সেটাই শিখবেন। আমার বন্ধু, এই মৌমাছি শুধু পরিশ্রম করে না, তারা আমাদের জন্য রিজিক সংগ্রহ করে। ঠিক আপনারা যারা, আমরা যারা পরিবারের প্রধান হইয়া পরিবারের জন্য রিজিকের ব্যবস্থা করছি, তালাশ করতেছি, আমার পরিবারে পিচ্ছি আছে যে এখনো কামাই করে খেতে পারে না, আমার পরিবারে আমার মা আছে যে নিজে কামাই করে না, আমার স্ত্রী আছে যে কামাই করে না, আমি তাদের জন্য চাকরি করি, বাকরি করি, ব্যবসা করি, আমি তাদের জন্য যখন পরিশ্রম করি, তারা যা খাবে সবটা সাদাকার সওয়াব আল্লাহ আমার আমল নামায় লিখে দেবে। قال النبي صلى الله عليه وسلم حتى تجعل اللقمة التي في في امرأتك, তুমি তোমার স্ত্রীর মুখের মাঝে যে লোকমাটা তুলে দিলা, ওই লোকমাটা আল্লাহ সাদাকা হিসাবে আমল নামায় লিখে দেয়। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমরা মৌমাছি থেকে শিখে নিজের জীবনটাকে আমরা কর্মময় করে তুলতে চাই, অলস কাটাতে চাই না। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।